Mother's Kitchen UK.
আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? মাদার্স কিচেন ইউকেতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে ডিম দিয়ে ভর্তার রেসিপি। আর যারা ডিম দিয়ে কখনো ভর্তা খান না, তো আজকে এই রেসিপিটা আপনাদের জন্য। তো প্রথমে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ডিম থেকে আমি কুসুমটাকে আলাদা করে নিয়েছি, আর ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে আমি একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি ধনে পাতা, কাঁচামরিচ, তারপর লবণ, পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। এখানে শুকনো মরিচও আপনারা দিতে পারেন। আর আমি ডিমের অংশের যে কুসুম আছে সেটা আমি আলাদা রেখে দিচ্ছি। আর এখানে লবণ দিয়ে সব কিছু একসাথে আমি ভালো করে কচলে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচ, ধনে পাতা, তারপর এখানে আমি কিছু নাগামরিচও দিয়েছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন। তো দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এখন ভালো করে চটকে নিচ্ছি হাতের সাহায্যে। তো দেখেন আমি ভালো করে চটকে নিয়েছি সব কিছু। এখন আমি কেটে রাখা যে ডিমের সাদা অংশ ছিল তো সেগুলো আমি মিক্স করে নিব। আর এখানে কিন্তু এই ভর্তাটা করতে সেটা খেয়াল রাখবেন, আপনারা কুসুম কখনোই মিক্স করতে যাবেন না, তাহলে এই ভর্তা রেসিপির স্বাদটা আপনারা পাবেন না। তো ডিমের অংশটা আমি পেঁয়াজ এবং ধনে পাতা, কাঁচামরিচ, নাগামরিচ, শুকনো মরিচের সাথে লবণ দিয়ে আবার আমি মিক্স করে নিচ্ছি। তো অল্প, যেহেতু আমি আগে এগুলো মিক্স করে নিয়েছি সেই জন্য আমি অল্পভাবে এইভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি কি করব, ডিমের যে কুসুমটা আছে তো দেখেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি, তো এইভাবে মিক্স করে নেবেন। এখন আমি লাস্ট পর্যায়ে ডিমের যে কুসুমটা আছে সেটাকে আমি হাত দিয়ে ভেঙে এভাবে উপরে দিয়ে দিব, আর আলতোভাবে সামান্য একটু মেখে নেব। বেশি চাপ দিয়ে কিন্তু মাখতে যাবেন না, তাহলে এই ডিমের ভর্তার রেসিপিটা কিন্তু যদি কুসুম বেশি মিক্স হয়ে যায় তাহলে এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে জোড়া করে নিতে হবে। তো এই প্রসেসটা যদি আপনারা আমি যেভাবে তৈরি করেছি আপনারা করে থাকেন তাহলে এটা গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন, খেয়ে দেখবেন খুবই মজাদার হয় এই ভর্তার recipe. So my lovely viewers, এই তো আমার রেডি হয়ে গেল ডিম দিয়ে মজাদার ভর্তা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল। ইজি ইজি রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে ফলো করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।